আজকেও নেতৃ তেষট নম্বর জেল হত্যা দিবসে বাংলাদেশ আওয়ামী লীগের পেইজে বিডিএল পেইজে পরিষ্কার বলেছেন কর্মসূচিগুলি সফল করতে হবে মা রাস্তায় নামতে হবে যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে আর কি নির্দেশনা ঠিক ধরেন আপনার একদিকে পুলিশ তাদেরকে ধরপাকড় করছে সেনাবাহিনীও খুব আহ হয়ে আছে সবকিছু মিলিয়ে তারা তো এক ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছে দেখুন আসলে তো এ ধরনের পরিস্থিতি আওয়ামী লীগ এই প্রথম মোকাবেলা করছে না আওয়ামী লীগ বহু বহুভাবে মোকাবেলা করেছে আপনাকে মনে রাখতে হবে কোন দুর্বল চিত্তের মানুষ কিন্তু বিষয়গুলি বুঝবে না একটি রাজনৈতিক যুদ্ধ কিন্তু চলছে একটি আদর্শিক যুদ্ধ কিন্তু চলছে বাংলাদেশ আওয়ামী লীগ একটি আদর্শিক রাজনৈতিক দল সেই আদর্শিক যুদ্ধ চলছে সেই যুদ্ধটা কি সেই যুদ্ধটা হলো পক্ষ আর একটি হলো মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি আর একটা পক্ষ কাজে এর লড়াই এমন একটি পর্যায়ে এসেছে এটি কিন্তু একাত্তরের চেয়েও একটি শক্ত লড়াই শক্ত যুদ্ধ কাজে আমাদের নেতা কর্মীদেরকে বুঝতে হবে আমাদেরকে লড়াই ছাড়া আমাদের কোনো পথ নেই এবং আমরা জানি সারা বাংলাদেশের লক্ষ লক্ষ নেতা কর্মী অর্ধাহারি অনাহারি দিন কাটাচ্ছে কারাগারে অভ্যন্তরে মানবতার জীবন যাপন করছে সন্তান মারা গেলে অসুস্থ হলে দেখতে যেতে পারে না দেখতে গেলে গ্রেপ্তার করে মা মৃত্যুবরণ করলে জানা যা পড়তে পারে না এক কবরে এক মুঠ মাটি দিতে পারে না সেই বাংলাদেশ বাংলাদেশে এই জঙ্গি সরকারকে উৎখাত করা ছাড়া আর কি পথ আছে আর কত অপেক্ষা কাজে লড়াই করতে হবে আমার কর্মী বন্ধুরা আমার সহযোদ্ধা ভায়ারা আমাদের নেতৃশেখাজেরা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন সেই নির্দেশ অনুসারে অনুসরণ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য সেই প্রথম পবিত্র দায়িত্বটি প্রতিটি মানুষের পালন করতে হবে এটি আমাদের আমার আবেদন আপনাদের কাছে বুঝতে পেরেছি এমনিতে যারা ধরপা করে শিকার হয়েছে জেলখানায় যাদেরকে নেওয়া হয়েছে আপনাদের আইনি সহায়তা কি আছে তাদের জন্য দেখেন আইনি সহায়তা আমাদের আইনজ্ঞরা রয়েছেন কিন্তু দেখেন সেই বিচারালয়কে আমাদের আইনজীবীদের কাজ করতে দেয় সেখানেও মব সন্ত্রাস করে আমাদের আইনজীবীরা আইনজীবীদের একশো পঁয়ষট্টি জন আনজীবীকে গ্রেপ্তার করেছিল কাজেই একটি একটি ভিন্ন প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করে এগুতে হচ্ছে আমার বন্ধুদের উদ্দেশ্যে আপনার মাধ্যমে বলবো আমার সহযোদ্ধা ভাইদেরকে আমি আপনাদেরকে বলবো যে আমার ভাইয়ারা এর ত্যাগ তৃণমূল পর্যায় আপনারা যে ত্যাগ করছেন এই ত্যাগ তিদীক্ষার কারণে আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৃণমূল পর্যায়ে কথা বলেছেন কথা বলছেন তিনি খোঁজ খবর রাখছেন ওই এলাকার অন্যান্য নেতৃবৃন্দ খোঁজ খবর রাখছেন আমাদের মাননীয় সংসদ সদস্য তারা যত করছে করছে সহযোগিতা অনেক অনেক অনেকে আমার মনে হয় কোন সুযোগ নেই এমনিতে আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিএনপি তাদের একটি নির্বাচনের প্রার্থীদের তালিকা প্রকাশ করেছে আজকে নির্বাচনের জন্য তারা তো মোটামুটি প্রস্তুতি নিচ্ছে তো আপনারা কিভাবে করে দেখছেন তাদের এই প্রস্তুতি তাদের কি স্বপ্ন বিএনপির স্বপ্ন কি পূরণ হবে দেখেন আমি আগেই কিন্তু বলেছি যে বেগম খালেদা জিয়াকে জিজ্ঞাসা করেন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন পনেরো দিনে বেশি থাকতে পারেননি আর আজকে যে নির্বাচন নির্বাচন খেলা খেলছেন আমি আপনাকে বলছি এই স্বপ্ন কোন দিন বাস্তব বাস্তব হবে না এ স্বপ্ন স্বপ্নই থেকে যাবে তার কারণ হলাশি ভাগ মানুষের যার উপর যে পঁচাশি ভাগ মানুষের আস্থার পাহাড় রয়েছে তাকে বাদ দিয়ে নির্বাচন সেই নির্বাচন আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে ইম্পসিবল আর যে নির্বাচন নির্বাচন খেলা খেলছেন দেখেন একটু সময়ের জন্য অপেক্ষা করেন দেখেন সময় বলে দেবে সময় বলে দেবে আমি বলছি সময় দেখিয়ে দেবে সময় চোখে আঙ্গুল দিয়ে দেখে দেবে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না হবে না অধীনে কোনো নির্বাচন হবে না হবে না হবে না নো শেখ হাসিনা নো ভোট নো আওয়ামী লীগ নো ভোট নো ভোট নো ভোট আমার এখানে আরিয়ান একটি মন্তব্য করেছেন যে তেরো তারিখে কিভাবে কর্মসূচি হবে সেটা যদি প্রত্যেক কর্মীর কাছে পৌঁছে দেওয়ার দাবি জানাচ্ছেন তিনি এবং যদি এরকম একটি নির্দেশ তাহলে কর্মীরা সাহস পেতেন আমি আসলে এই সহযোদ্ধা ভাইকে উদ্দেশ্য করে আমি একটু বলতে চাই একটু আরো গভীরে যেতে হবে যে কর্মসূচি বলা হয়েছে সে কর্মসূচি আপনি যদি জেলায় থাকেন তাহলে জেলায় বিক্ষোভ করতে হবে প্রতিবাদ করতে হবে রাস্তায় নামতে হবে যিনি উপজেলার থেকে বলছেন কেউ যদি বলেন তাহলে তার উপজেলায় প্রতিবাদ বিক্ষোভ করতে হবে মনে রাখতে হবে ঢাকায় আজকে বিয়াল্লিশটি কাজেই এই যে সাহসী যোদ্ধারা মিছিলে নেমে পড়েছে এই মিছিল মিছিলের এক মোহনা এসে যমুনা যমুনাকে আতঙ্কিত করে ফেলেছে আপনি আমি আমরা দর্শক শ্রোতারা কি শুনছি যে উপদেষ্টারা সব বিছানা গাটটি গোল করেছে কবে যাবে চলে যাবেন শুনেছি আলী নাকি ইতিমধ্যেই দেশ ত্যাগ করেছেন এনসিপি নেতা সেটি মানুষ সাক্ষীরা আমি তো এন নেতার নাম আমি উচ্চারণ করব না ওই কলঙ্কিত নাম আমি উচ্চারণ করব না আমি শুধু বলবো এনসিবিও বলছে যাতে করে তারা সেফ একজিট পেতে পারে এ কথা আমার না এ কথা এনসিবির প্রভাবশালী এক নেতার কাজেই সবকিছু বুঝে নিতে হবে

যোদ্ধাদের কখনো ফরওয়ার্ড মার্চ করতে হয় কখনো কুইক মার্চ করতে হয় কখনো ডাবল মার্চ করতে হয় আবার কোথাও গিয়ে আবার করে রাখতে হয়। আবার যুদ্ধের কৌশল আছে যুদ্ধের কৌশল যদি শত্রুপক্ষ প্রতিপক্ষ জেনে ফেলে তাহলে সেই যুদ্ধে পরাজয় থাকে অবশ্যমভাবেই কাজেই আমাদের কিছু থাকবে থাকবে যেগুলো সম্ভব সেগুলোই বলছি কথা বলা যাবে যাবে দেখা বাস্তবে থ্যাংক ইউ জি বুঝতে পেরেছি আপনারা আপনারা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছে চিঠি পাঠাচ্ছেন বিশেষ করে জাতিসংঘের বিভিন্ন জায়গায় যাতে করে এই নির্বাচন না হয় আওয়ামী লীগকে বাদ দিয়ে যাতে নির্বাচন না হয় এই ব্যাপারে একটু বিস্তারিত যদি বলতেন আপনারা রকম সারা পেয়েছেন সেখান থেকে দেখেন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন আন্তর্জাতিক মহলই করবে না তারা বিপক্ষে নিশ্চয় দেখেছেন কূটনীতিক পাড়া থেকে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে তাদের মুভমেন্ট শুরু হয়ে গিয়েছে এত সহজ কত ধানে কত চাল দেখতে পাবেন দেখতে পাবেন ইনশাল্লাহ আজকে বাংলাদেশে যারা যে দল নেতৃত্ব দিচ্ছে আপনি বলেন সুলতানা রহমান এদের কোন আন্তর্জাতিক ক্ষেত্রে কোন তাদের তারা কোনো কোনো ফ্যাক্টর তারা জানে ইন্টারন্যাশনাল রিলেশনশিপ জানে জানে না তারা কি বাংলাদেশের গ্রাম না তারা বাজেট সম্পর্কে কোন ধারণা আছে না নাই কাজে মানুষ শুধু এই বাংলাদেশের গ্রাম গঞ্জ হাট বাট ঘাট সব চেনেছেন দেশ পরিচালনার যে যে অভিজ্ঞতা বিশাল অভিজ্ঞতা অর্জন করেছে তার পক্ষেই সম্ভব এই ধ্বংস হওয়া অর্থনীতি এই ধ্বংস হওয়া শিক্ষা ব্যবস্থাকে এই ধ্বংস হওয়া সিভিল প্রশাসনকে সব কিছু মিলিয়ে দেশকে একটি শৃঙ্খলায় ফিরিয়ে এনে আবার উন্নয়নের গাড়িতে 我听得到啊。